প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং এখন তার দেহ এসে পৌঁছেছে আলিমুদ্দিন স্ট্রিটে। প্রচুর মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। এক মুহূর্ত তাকে দেখার জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন। একবার প্রাক্তন মুখ্যমন্ত্রী, নেতা, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখার জন্য। এবং সবথেকে যেটা বিরল যে শুধুমাত্র দলের যারা সদস্য তারা নয়, তার পাশাপাশি সাধারণ মানুষ তারাও কিন্তু, আবাল বৃদ্ধ বনিতা তারাও কিন্তু প্রত্যেকে এসে উপস্থিত হয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য।
একসঙ্গে অনেকে আসতে পারে,
আলিমুদ্দিন স্ট্রিটে এসে উপস্থিত হয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী, সন্তান, তারা মালা দিয়েছেন যারা সিপিআইএম এর নেতৃত্ব তারা, এবং তার পাশাপাশি সিআইটিইউর যারা সদস্য তারাও কিন্তু সারা দেশ থেকে এসেছেন এই খবর শুনে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে তাদের শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য। এতটাই ভিড়, আমরা বুঝতে পারছি যে দীর্ঘ লাইন, সুদীর্ঘ লাইনে বাইরে কয়েক হাজার মানুষ অপেক্ষা করছেন একবার বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য। এবং আমরা আপনাদের সেই ছবি সরাসরি তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। বিধানসভা থেকে তার মরদেহ সোজা নিয়ে আসা হয় সিপিআইএম এর প্রধান কার্যালয় আলিমুদ্দিন স্ট্রিটে এবং এখান থেকে এই মরদেহ যাবে ডিওয়াইএফআই এর ভবনে এবং তারপর দীর্ঘ দীর্ঘ লাইন করে দীর্ঘ শোভাযাত্রা এগিয়ে যাবে এবং তারপর দেহ দান করা হবে নীলরতন সরকার মেডিকেল কলেজে। যেমনটা জানা যাচ্ছে বেলা 3:15 পর্যন্ত এখানে দেহ শায়িত থাকবে বুদ্ধদেব ভট্টাচার্যের। নিঃসন্দেহে এটা একটা ভীষণ শোকের মুহূর্ত, দুঃখের মুহূর্ত রাজ্যের মানুষের কাছে। আজকে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী 80 বছর বয়সে প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য।
আমি আবার অনুরোধ করছি, ঘুরে এসে অনেকে আবার ছবি তোলার জন্য দাঁড়াচ্ছেন, প্লিজ এটা করবেন না। বাইরে কয়েক হাজার।